জাস্ট ইমাজিন, এক্সের চামড়ার গোশতগুলো ছিলে এমনি করে শিকের মধ্যে ঢুকিয়ে পোড়ায় পোড়ায় সময় নিয়ে বারবিকিউ করে এমনি গ্রিল করে তুমি শর্মা বানায় খাবা, কি মজা না ব্যাপারটা। যাই হোক, আমি আসছিলাম শর্মা খাওয়ার জন্য। উত্তরাতে এরকম লাইভ শর্মা অ্যাকচুয়ালি খুব কম আমি দেখেছি। উত্তরা নর্থ টাওয়ারের পেছনে একটা জায়গায় এরকম লাইভ শর্মা দেখে আমি এখান থেকে মাঝে মাঝেই খাই। তো ওরা যেটা করবে, প্রথমে শর্মাটা একটু মানে শর্মার যে রুটিটা এটাকে একটু গরম করে নেবে, এরপরে মাংসের দলা, মানে এই রুটিটার মধ্যে পুরাটা একদম মাংস দিয়ে ভরা থাকে, প্রতিটা বাইটে এত পরিমাণ মাংস থাকে, ট্রাস্ট মি, আমি না একটু বাড়ায় বলছি না, আমি এখান থেকে রেগুলার খাই এবং এটা একশো তিরিশ না যেন একশো চল্লিশ হবে, আমি ভুলে গেছি, বাট এটা এত মজা, মাংসে একদম ভরপুর। এটার দাম অনুযায়ী আমার মনে হয় যে ওরা অনেক বেশি দিয়ে দিচ্ছে। সো যাই হোক, এটা আমার one of the favourite shawarma. So আপনারা কেউ উত্তরাতে শর্মা ট্রাই করতে চাইলে কিন্তু এই শর্মাটা ট্রাই করতে পারেন। এরপরে সামনে থেকেই এখানে চা পাওয়া যায়, মালটা চা, তেঁতুল চা, নর্মাল দুধ চা। সো ওদের তেঁতুল চাটা আমার অনেক পছন্দ। আমি হচ্ছে আমার জন্য একটা তেঁতুল চা আর একটা মালটা চা নিয়ে নেই। এটা বানানোর প্রসেসিংটাও খুব সুন্দর, কাঁচামরিচ, তেঁতুল, বিট লবণ, চিনি সব কিছু দিয়ে ঘোটা দিয়ে একটা অন্যরকম মজার একটা চা হয়ে যায়। তো এই তেঁতুল চাটা অনেক মজা, মাস্ট ট্রাই আইটেম। টিএসসিতে তেঁতুল চা পাওয়া যায়, আর সম্ভবত এখানেই পাওয়া যায় উত্তরাতে, আর কোথাও আমি খুব একটা অ্যাভেলেবেল দেখি নাই। সো এই যে আমার তেঁতুল চা চলে আসছে, এটার টেস্টও কিন্তু অনেক মজা। এরপরে একটা কাজে মেট্রো রেলের ডিপোর ওখানে গিয়েছিলাম, অনেক রোদ ছিল, তাই এই মিন্ট স্প্রাইটটা খেয়েছিলাম। আর এত গরম, তারপরে আমি সেভওয়ের এই একদম আম আইসক্রিমটাও খেয়েছিলাম। গরমে এটা সেব ও আম থেকে তরমুজ হয়ে গেছে, মানে যাই হোক। এরপরে চলে আসছি পূর্বাচলে, কারণ একটা খুব ভালো কাজ শেষ করেছি। তো পূর্বাচলে আসার পরে হচ্ছে এই যে আমরা নীলা মার্কেটের দিকে চলে যাব, যে গোল চত্বরটা, এখানে শীতকাল নাই, তারপর এত মানুষ। এরপরে নীলা মার্কেটে এসে আমরা অ্যাজ ইউজুয়াল হাঁস নিয়ে নেই, খিচুড়ি খুঁজছিলাম বাট খিচুড়ি পাইনি। সো ওই চাপটি আর চিতই পিঠাই নেওয়া হয়েছে। আমি বলবো কি, এখান থেকে চিতই পিঠা না খাওয়াই ভালো, চাপটিটা is better. এরপরে আমরা মিষ্টি খেতে চলে আসি। আর রসগোল্লাটা পাইনি, আমি এখানে নিয়েছিলাম এই স্পঞ্জ মালাই চপটা। আমি না এত ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, এটা একদমই শক্ত কচকচা ছিল, দাঁতে দিলেও কেমন যেন সরে আরেকদিকে যাচ্ছে। যে লুক অ্যাট this, চামচ দিয়ে কাটার চেষ্টা করছি এতবার করে মিষ্টি, তাও এটা কাটা যাচ্ছে না, মানে এত শক্ত। আর এটা হচ্ছে খাওয়ার পরে আমার রিয়াকশন।